ছাতাটা আমার ভিজে গেল রে ভাই রে, ভিজে গেল। এ ভাইস্তা, হামিস্টার গ্রুপের পম পম পাটিলা কোন রে লাভাল্লা?
আজকে এটা ভাই পানি হচ্ছে, এটা মূলত পানিটা আজকে মূলত এই পানিটা হামিস্টার লাভারদের চোখের পানি ভাই, এটা পানি না।
সকাল ধরে আমার খুঁজে বেড়াচ্ছে। আজকে ছাব্বিশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ ওরা বলে কোটিপতি হয়ে যাচ্ছে পম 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 করে হামিস্টার লাভার গুলা।
এই যে ভাই কোটিপতি হয়ে এখন মামা খাচ্ছে।
আমি বাসা থেকে বার হইতে পারি না, ছাতাটা আমি জামার তলে নিয়ে আসলাম। হ্যাঁ, ওদের ওরা বলে কোটিপতি হয়ে যাচ্ছে, ওদের টাকা পয়সা দিয়ে আমরা আজকে ঘুরবো একটু, বাসা থেকে বার হইতে পারি না। কই হামিস্টার লাভার গুলা? ছাব্বিশ তারিখ বলে কোটিপতি হয়ে যাচ্ছে, কই রে ভাই? নাই, কোথায় পালাইছে ওরা? ওদের তো দরকার আমার খুব। এই যে দোকান পাশে নিতে হবে, বেকার ছেলে পেলে দোকান পাশে গুলো করি না রে ভাবি।